ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে। এ সম্পর্কে তাফসীরে ইবনে কাসিরে এসেছে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা আই তাহাররাকাত মিন আসফালিহা, পৃথিবী নিচ থেকে হঠাৎ করে নড়ে উঠবে। তারপর তাফসীরে জালালাইনে এসেছে, জালালাইন এটি কে লিখেছেন? দুইজনে লিখেছেন, একজন হচ্ছেন জালালউদ্দিন আল মাহাল্লি, আরেকজন হচ্ছেন জালালউদ্দিন আস-সুয়ুতি রহিমাহুমুল্লাহ। The tafsir of the two Jalals, দুইজন জালাল এই তাফসীর লিখেছেন, এজন্যই এই তাফসীরকে বলা হয় তাফসীরে জালালাইন। তাফসীরে জালালাইনে এসেছে যে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা আই হুররিকাত লিকিয়ামিস সাআহ, কিয়ামত সংঘটিত হওয়ার জন্য পৃথিবী হঠাৎ করে নড়ে উঠবে, পৃথিবী হঠাৎ করে নড়ে কম্পন সৃষ্টি হয়ে পৃথিবী নড়াচড়া করে উঠবে। তাহলে ইদা জুলজিলাতিল আরদু, এরপরে কি জিলজালাহা, জিলজালাহা মানে এর তাফসিরে জালালাইনে জিলজালাহার তাফসিরে এসেছে তাহরিকুহা আশ-শাদীদুল মুনাসিবু লিআযমাতিহা, অর্থাৎ পৃথিবী এমনভাবে নড়বে, আশ-শাদীদ খুবই তীব্রভাবে নড়বে, আল মুনাসিবু লিআযমাতিহা, পৃথিবী যেমন বিশাল, পৃথিবী যেমন বড়, এমন বৃহৎ আকারে বড় একটা ভূমিকম্প সৃষ্টি হবে। কোন দিন? কিয়ামতের দিন, যেদিন পৃথিবী ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। ইদা জুলজিলা, এই জুলজিলা এই শব্দটি উল্লেখ করার পরে আল্লাহ তাআলা আবার বলছেন জিলজালাহা। এটা হচ্ছে জিলজালা, এটা হচ্ছে মাসদার মফুলে মুতলাক, এটা তাকিদের জন্য আসলে তাকিদ, অর্থাৎ খুবই তীব্রভাবে ভূমিকম্প সৃষ্টি হবে, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা জুলজিলার পরে আবার জিলজালাহা শব্দটি ব্যবহার করেছেন। তাফসীরে কুরতুবিতে এসেছে, ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তিনি আন্দালুস বা স্পেনের কুরতুবা, যেটাকে কর্ডোবা বলা হয়, সেখানে জন্মগ্রহণ করেছেন, তাই সেদিকে নিসবত করে তার নাম হয়েছে কুরতুবী। তাফসীরে কুরতুবিতে এসেছে যে ইদা জুলজিলাতিল আরদু জিলজালা আই হুররিকাত মিন আসলিহা, সেটা পৃথিবীর গোড়া যেটা আছে গোড়া সহ একেবারে নড়ে উঠবে সেদিন, কিয়ামতের দিন। তো তিনি একটি হাদিস বলেছেন যে আন ইকরামা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ওয়া কানা ইয়াকুল, তিনি বলেছেন ফিন নাফখাতিল উলা ইউজালজিলুহা। এই যে আমরা সবাই জানি যে পৃথিবী যেদিন ধ্বংস হবে সেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন। আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক ফেরেশতা সৃষ্টি করছেন, এর মধ্যে বড় বড় সাতজন ফেরেশতা আছে। এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। এই যে ইসরাফিল আলাইহিস সালাম সিংগা নিয়ে বসে আছেন, অপেক্ষা করতেছেন, he is waiting for the green signal. আল্লাহ তাআলা কখন হুকুম করবেন সেজন্য তিনি অপেক্ষা করে আছেন যে আল্লাহ হুকুম করলেই সাথে সাথে সিংগায় ফুৎকার দিবেন, ফু দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু দিবেন সাথে সাথে কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
এই যে তাফসীরে কুরতুবিতে এসেছে যে ফিন নাফখাতিল উলা ইউজালজিলুহা, ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম ফু দিবেন সাথে সাথে পৃথিবীতে জালজালা সৃষ্টি হবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে, ভূমিকম্প সৃষ্টি হবে। ওয়াকালাহু মুজাহিদুন, মুজাহিদ রহিমাহুল্লাহ বলেছেন লিকাউলিহি তাআলা, তিনি আল্লাহ তাআলার একটি আয়াতকে তিনি উল্লেখ করেছেন যে ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা, সূরা নাজিয়াতের ছয় সাত নম্বর আয়াত, যে সেদিন প্রথম নাম্বার একটা সিংগায় ফু দেয়া হবে, এরপরে দ্বিতীয় আরেকটা ফু দেয়া হবে। কয়টা ফু দেয়া হবে? দুইটা। প্রথম ফুর মধ্যে পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে, পৃথিবী তছনছ হয়ে যাবে। কিয়ামত যেদিন সংঘটিত হবে সেই দিন ভূমিকম্পের মাধ্যমে পৃথিবী তছনছ হবে। এরপরে সুম্মা তুজালজালু সানিয়াতান, দ্বিতীয় আরেকটি জালজালা সৃষ্টি হবে, আরেকটি ফু দেয়া হবে। ফাতুখরিজু মাউতাহা ওয়াহিয়াল আসকাল, দ্বিতীয় ফুর মাধ্যমে মাটি থেকে সমস্ত মৃত যারা ছিল, আমরা যাদেরকে কবর দিছি মাটিতে, সবাই উঠে যাবে। তাফসিরে ইবনে উসাইমিনে এসেছে, শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ, তিনি দুই হাজার এক সালে ইন্তেকাল করেছেন। সৌদি আরবের সিনিয়র যারা স্কলার আছে, আলেম আছে, ওনাদের মধ্যে তিনি একজন। আধুনিক যুগের অন্যতম শ্রেষ্ঠ ফকিহ হিসাবে তাকে বিবেচনা করা হয়। তিনি হচ্ছেন আল্লামা শায়েখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ। তাহলে তাফসিরে ইবনে উসাইমিনে এসেছে যে ওয়াল মুরাদু বিদালিকা মা যাকারাহুল্লাহু তাআলা ফি কওলিহি ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যে আল্লাহ তাআলা একটি আয়াতকে তিনি শেয়ার করেছেন যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের যে জালজালা ভূমিকম্প হবে এটা শাইউন আযীম, একটা বড় ভূমিকম্প হবে, বিশাল বিষয়, এটা মহান একটা বিষয়। আজিম শব্দটা আল্লাহ তাআলা যেখানে সেখানে ইউজ করেন না, আজিম শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তাআলা নিজের ক্ষেত্রে যে ওহুয়াল আলিয়ুল আজিম, আল্লাহ হচ্ছেন আজিম, আল্লাহ হচ্ছেন মহান। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্র হচ্ছে আজিম। তারপরে তিনি আজিম শব্দ ব্যবহার করেছেন যে ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, পৃথিবীতে যখন কিয়ামত সংগঠিত হওয়ার জন্য যখন ভূমিকম্প সৃষ্টি হবে, এটা প্রবল আকারে ভূমিকম্প হবে। আমাদের যে মাঝে মধ্যে ভূমিকম্প হয় না পৃথিবীতে, মাঝে মধ্যে আর্থ আর্থকোয়েক হয়, ভূমিকম্প হয়, মাঝে মধ্যে ভূমিকম্প হয়, এগুলো হচ্ছে ছয় মাত্রা সাত মাত্রার ভূমিকম্প। যদি আট নয় মাত্রার ভূমিকম্প হয় পৃথিবীতে কিছুই থাকবে না, সব কিছু ভেঙে যাবে। জাপানে বিভিন্ন বড় বড় কান্ট্রিতে যখন ভূমিকম্প হয়, দুইশো তলা তিনশো তলা বিল্ডিং ধসে পড়ে যায়, এক মিনিটের মধ্যেই পড়ে যায়। তাহলে ভূমিকম্প পৃথিবীতে সামান্য আল্লাহ তাআলা একটু নড়াচড়া দিয়ে দেখেন যে পৃথিবীর কি অবস্থা।
পৃথিবীতে যখন পাপ বেড়ে যায়, অন্যায় জুলুম বেড়ে যায়, মানুষ যখন গোনা বেশি করে, আল্লাহ তাআলা পৃথিবীকে একটু করে নাড়া দিয়ে দেখেন যে বান্দাদেরকে একটু সিগন্যাল দিই, একটু নাড়া দিয়ে পৃথিবী, একটু নাড়া দিলেই পৃথিবী ভেঙে চুরে চুরমার হয়ে যায়। আর সেদিন যখন প্রচণ্ড আকারে আল্লাহ তাআলা শাইউন আযীম মহান ভূমিকম্প যেদিন সৃষ্টি করবেন, সেদিন পৃথিবীর কি অবস্থা হবে? কিছুই থাকবে না। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে সেদিন। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সূরা হজ্জের সূরা হজ্জের এক এবং দুই নম্বর আয়াত। কিয়ামতের ভয়াবহ অবস্থাটা আল্লাহ তাআলা এভাবে উল্লেখ করছেন যে একটা দুগ্ধপুষ্য বাচ্চা, একটা বাচ্চা যখন দুই মাস তিন মাস বয়সের হয়, মা তাকে দুধ খাওয়ায়। দুধের বাচ্চাকে রেখে মা কি কোথাও চলে যায়, দূরে কোথাও যায়? ধরেন রুমের মধ্যে বাচ্চাকে রেখে আসলো, পাকঘরে রান্না করতেছে, রান্নাঘরে কিচেনে রান্না করতেছে, মা বারবার দৌড়ে দৌড়ে তাকায় দেখে আমার বাচ্চা কান্না করতেছে কিনা। দুধের বাচ্চাকে কখনো মা ফেলে দূরে কোথাও যায় না। কিন্তু কিয়ামতের ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে, জালজালা, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যাবে কিয়ামত সংঘটিত হওয়ার জন্য, তখন নিজের মা সন্তানকে ভুলে যাবে, দুধের বাচ্চাকে ভুলে যাবে যে আমার একটা দুধের বাচ্চা আছে, সেটাও সে ভুলে যাবে। আল্লাহ বলছেন, এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। একটা বাচ্চা হতে প্রায় আট মাস নয় মাস লাগে, আট মাস নয় মাস পরেই বাচ্চা মায়ের পেট থেকে দুনিয়াতে আসে। কিন্তু কিয়ামতের ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে, তখন পাঁচ মাসের, চার মাসের, তিন মাসের বাচ্চা মায়ের পেট থেকে দুনিয়াতে প্রসব হয়ে যাবে। এমনভাবে প্রচণ্ড ভয়াবহ ভূমিকম্প হবে, আওয়াজ হবে, গর্জন হবে, মায়ের পেট থেকে বাচ্চা খসে পড়ে যাবে, এমন একটা পরিস্থিতি হবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষদেরকে দেখা যাবে তারা নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত মনে হবে মানুষদেরকে। হে রাসূল, আপনি দেখতে পাবেন সেদিন মানুষ মাতালের মতো ঘুরতেছে, নেশাগ্রস্তের মতো ঘুরতেছে। ওয়ামা হুম বিসুকারা, আল্লাহ এরপরে বলে দিচ্ছেন না, এরা নেশা করে নাই, কিন্তু নেশাগ্রস্তের মতোই হয়ে যাবে, মাতালের মতো হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে, মানুষ কোথায় যাবে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব হচ্ছে অত্যন্ত কঠিন। সেদিন মানুষ মাতালের মতো এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে। ওয়াকাউলুহু জিলজালাহা তা'নি আয-জিলজালুল আযীম, আয-জিলজালুল আযীম আল্লাযী লাম ইয়াকুন মিসলুহু কাত্তুন ওয়ালিহাযা ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। সেদিন যেই ভূমিকম্প হবে, জিলজালাহা যেটা হবে, সেটা পৃথিবীতে এর মতো ভূমিকম্প আর হয় হয় নাই, কোনোদিন হয় নাই। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কোনোদিন এরকম ভূমিকম্প পৃথিবীতে কেউ দেখে নাই। দ্বিতীয় নাম্বার আয়াত, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন সবকিছু তার সিকল, তার আসকাল, তার বোঝা বের করে দিবে। মাটির নিচে কি কি আছে এ বিষয়ে তাফসীর ইবনে কাসির এই আয়াতের তাফসীরে এসেছে যে আলকাত মা ফিহা মিনাল মাউতা, যত মানুষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছেন সবাইকে মাটির নিচে কবর দেয়া হয়েছে, মাটির নিচ থেকে সবাই উঠে যাবে। কবর দেয়া হয়েছে বা হয় নাই, সবাই তো মাটিতে পচে গলে গেছে, এই মাটি থেকে সবাই একদিন উঠে যাবে। ওয়াকাউলিহি ওয়াইদাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, সেদিন দুনিয়া, এই জমিন, এই মাটি সব কিছু বমি করে দিবে। আমরা বমি করলে যেমন পেট থেকে সব কিছু বের হয়ে যায়, সেদিন কিয়ামত যখন শুরু হয়ে যাবে তখন মাটি সব কিছু বমি করে দিবে, মাটির নিচে যা আছে সব কিছু উপরে তুলে দিবে। ওয়া তাখাল্লাত, এবং জমিনের নিচটা খালি হয়ে যাবে, খালি হয়ে যাবে, কিছুই থাকবে না নিচে। ওয়াকালা মুসলিমুন ফি সহিহি, এ ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন একটি হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকিউল আরদু আফলাদা কাবিদিহা আমসালাল উস্তুওয়ান মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। সেদিন মাটির নিচ থেকে কি কি বের হবে দেখেন, মাটি তো সবকিছু বের করে দিবে, মাটি থেকে স্বর্ণ রূপা এগুলো খণ্ড খণ্ড বিশাল বিশাল স্বর্ণ রূপা বের হয়ে যাবে মাটি থেকে। মাটির নিচে স্বর্ণ আছে না? আগে তো ব্যাংকিং সিস্টেম ছিল না, আগে মানুষ কোনো খনিজ সম্পদ স্বর্ণ রূপা এগুলো মাটির নিচে পুঁতে রাখতো। ফায়াজিউল কাতিলু ফায়াকুলু ফি হাযা কাতালতু, হত্যাকারী সে আসবে, সে বলবে যে কি, আমি এই সামান্য স্বর্ণ, সামান্য রূপা, সামান্য জিনিসের জন্য আমি আরেকজনকে হত্যা করছিলাম দুনিয়াতে, আজকে কি হলো, এত স্বর্ণ এত রূপা আমার সামনে পড়ে আছে, আমি তো নিতে পারতেছি না। তারপর আরেকজন আসবে, ওয়াজিউল কাতিউ ফায়াকুলু ফি হাযা কাতা'তু রাহিমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আসবে, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছিল সামান্য স্বর্ণ সামান্য রূপা এক বিগত এক ইঞ্চি জমির জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি দিয়েছিল, কাটাকাটি দিছিল, সম্পত্তির জন্য, ভিটার জন্য যে মারামারি দিছিল, সে বলবে যে কি, আমি সামান্য সম্পত্তির জন্য আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করছিলাম, আজকে এত স্বর্ণ এত রূপা আমি তো কিছুই নিতে পারতেছি না। এরপর ওয়াজিউ সারিকু ফায়াকুলু ফি হাযা কুতিআত ইয়াদি, এরপর চোর আসবে, চোর বলবে যে আমি সামান্য চুরি করছিলাম, কলা চুরি করছিলাম, ছাগল চুরি করছিলাম, গরু চুরি করছিলাম, এই জন্য আমার হাত কেটে দেওয়া হয়েছিল দুনিয়াতে, আজকে আমার সামনেই পড়ে আছে কোটি কোটি টাকার সম্পত্তি, আজকে আমি কিছু নিতে পারতেছি না। সে বলবে এই জন্যই আমাকে দুনিয়াতে হাত কাটা হয়েছিল সামান্য সম্পত্তির জন্য, আজকে সব কিছু বৃথা, সব কিছু পড়ে আছে। তারপরে সুম্মা ইয়াদউনাহু ফালা ইয়াখুযুনা মিনহু শাইআ, তারা সব কিছু ছেড়ে দিবে, তাদেরকে নিতে বললেও নিবে না, বলে যে আজকে আমরা নিতে পারবো না, আজকে ইয়া নফসি ইয়া নফসি, সবাই ইয়া নফসি, যার যার আমল নামা দেখার জন্য সে পাগল হয়ে যাবে, সম্পত্তি এগুলো কোনো কাজেই আসবে না। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা। তাফসিরে জালালাইনে এসেছে, জালালাইন এটা হচ্ছে মাহাল্লি এবং সুয়ুতি রহিমাহুল্লাহ দুজনেই তাফসিরটি লিখেছেন। তাফসিরে জালালাইনে এসেছে যে ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এটা মানে হচ্ছে কুনুজুহা ওয়া মাউতাহা, পৃথিবীর নিচে অনেক খনিজ সম্পদ আছে, যেমন স্বর্ণ, রূপা, মিনারেলস, তেল আছে, তারপরে গ্যাস আছে, কত কিছু কোটি কোটি টাকার সম্পত্তি আল্লাহ জমিনের নিচে রেখে দিয়েছেন, সব কিছু বের হয়ে যাবে সেদিন। তিন নম্বর আয়াত, ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে হঠাৎ করে এটা কি হলো? যখন হঠাৎ করে যখন দুনিয়া সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, ভূমিকম্প হচ্ছে, জমিনের নিচ থেকে সবকিছু বের হয়ে যাচ্ছে, তখন মানুষ বলবে ওয়াকাল আল ইনসান, মানুষ বলবে মা লাহা, what happened, what is happening, কি হচ্ছে এসব? মানুষ আশ্চর্য হয়ে যাবে। এ বিষয়ে তাফসিরে জালালাইনে এসেছে ওয়াকাল আল ইনসান আই আল কাফিরু বিল বা'সি মা লাহা ইনকারান লিতিলকাল হালা। কাফেররা, বিশেষ করে কাফেররা বলবে যে এটা কি হচ্ছে, তারা বিশ্বাস করতে পারবে না। তারা তো অবিশ্বাস করতো কিয়ামতকে, যে কিয়ামত একদিন হবে সেটা তারা বিশ্বাস করতো না। তারা ইনকারান, তারা অস্বীকারের সুরে বলবে যে কি এই যে দুনিয়াতে কি হচ্ছে এসব, এগুলো তো আমরা বিশ্বাস করতাম না যে কিয়ামত। রসুল একদিন বলছিল মক্কাতে, রসুল বলছিল না মক্কাতে সবাইকে বলছিল কিয়ামত হবে একদিন, তোমরা সবাই সতর্ক থাকো, তোমরা আমল করো, ভালো কাজ করো, নামাজ পড়ো, এগুলো বলছিল না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওলামায়ে কেরাম বলছিলেন না? তো সেদিন কাফেররা বলবে যে কি কিরে আসলেই তো সত্য, সে রসুল যে বলেছিল, ওলামায়ে কেরাম যে বলেছিল কিয়ামতের কথা, আসলেই আজকে সবকিছু সত্য। কাফেররা বিশ্বাস করবে না, বলে যে মা লাহা, কি হচ্ছে? তাফসীরে কুরতুবিতে এসেছে ওয়াকিলা আরাদা কুল্লা ইনসানিন ইউশাহিদু যালিকা ইনদা কিয়ামিস সাআতি ফিন নাফখাতিল উলা মিন মুমিনিন ওয়া কাফিরিন। মুমিন এবং কাফের সবাই বলবে এটা, বলবে যে কি মা লাহা, কি হচ্ছে? লিআন্নাহুম লা ইয়ালামুনা জামিআন মিন আশরাতিস সাআতি ফি ইবতিদাই আমরিহা। শুরুতে কেউ বুঝতে পারবে না হঠাৎ করে কি কি হচ্ছে এসব, মুমিন হোক কাফের হোক কেউ বুঝতে পারবে না। ফালিযালিকা সাআলা বা'দুহুম বা'দান আনহা, একে অপরকে জিজ্ঞেস করবে সেদিন, বলবে যে মা লাহা, কি হচ্ছে? মা লাহা আই ওয়াহিয়া কালিমাতুন তাজিবিন আই লিআইয়ি শাইইন জুলজিলাত, এটা তাজিব, আশ্চর্য হয়ে মানুষ একে অপরকে বলবে যে এটা কি হচ্ছে, মা লাহা। তারপরের আয়াত কি? চতুর্থ আয়াত, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সব কিছু বৃত্তান্ত বর্ণনা করে দিবে।
আমরা যে দুনিয়াতে চলতেছি, দুনিয়ার জমিনে হাঁটতেছি, বসতেছি, উঠতেছি, এদিক সেদিক ভ্রমণ করতেছি, এই দুনিয়ার জমিনে কে কি করতেছে না করতেছে সব কিছু এই জমিন একদিন আল্লাহর কাছে বলে দিবে। হ্যাঁ, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা। আচ্ছা বলেন তো, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করছিলেন? মাটি দিয়ে। মাটি দিয়ে না? মাটি দিয়ে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ভিতরে রূহ সৃষ্টি করলেন। রূহ দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাম হাসি দিলেন, আলহামদুলিল্লাহ বললেন। ফেরেশতারা বলল ইয়ারহামুকাল্লাহ। এই যে আল্লাহ তাআলা একটা মাটির শরীরে রূহ দিয়ে কথা বলালেন, আমরা কথা বলতেছি, বক্তব্য দিচ্ছি, ওয়াজ করতেছি, তো এই মাটি মাটিকে একদিন আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিতে পারে না? অবশ্যই পারে। তাফসীরে কুরতুবিতে এসেছে যে আন্নাহা তুহাদ্দিসু বিকিয়ামিস সাআহ ইযা ক্বালা আল ইনসানু মা লাহা ক্বালা ইবনু মাসউদ ফাতুখবিরু আন্না আমরা আদ-দুনিয়া কদ ইনকাদা ওয়া আমরা আল আখিরাতি কদ আতা ফায়াকুনু যালিকা মিনহা জাওয়াবান লাহুম ইনদা সুওয়ালিহিম ওয়া ওয়াঈদান লিল কাফির ওয়া ইনদারান লিল মুমিন। জমিন সবকিছু বিস্তারিত বর্ণনা করবে। সূরা ইয়াসিনের মধ্যে একটি আয়াত আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আমাদের মুখের জবানে তালা লাগানো হবে, আমাদের হাত সাক্ষী দিবে, আমাদের পা সাক্ষী দিবে আমরা কি কি করেছি। শুধু হাত এবং পা নয়, এমনকি জমিনও সাক্ষী দিবে। এই জমিনের উপর বসে আপনি কার গীবত করেছেন, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, কাকে জুলুম করেছেন, কোথায় জেনাবে বিচার করেছেন, কোথায় অন্যায় করেছেন, এই জমিন সবকিছু সবকিছু বলে দিবে। তাহলে জমিন সবকিছু বলে দিবে কোথায় কি করেছেন আপনি। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা। পঞ্চম আয়াত, বিআন্না রাব্বাকা আওহা লাহা। কেন বলে দিবে জমিন? কারণ আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করবেন, আমর করবেন, হুকুম করবেন, তুমি বলে দাও। এ বিষয়ে তাফসিরে এসেছে ক্বালা ইবনু আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আওহা লাহা আই আওহা ইলাইহা। আরেকটি তাফসিরে এসেছে যে ওয়াকালা মুজাহিদুন আওহা লাহা আই আমরাহা। আল্লাহ তাআলা জমিনকে আমর করবেন, অর্ডার করবেন, হে জমিন তুমি সব কিছু বলে দাও। জমিন সব কিছু বিস্তারিত বলে দিবে কোথায় কে কি করেছে। বিআন্না, এটা হচ্ছে বিসাবাবি আন্না, কারণ বিআন্না রব্বাকা আওহা লাহা, কারণ আল্লাহ তাআলা তাকে অর্ডার করেছে। ষষ্ঠ নম্বর আয়াত, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। তাফসীর ইবনে কাসীরে এসেছে যে আই ইয়ারজিউনা আন মাওয়াকিফিল হিসাব, তারা যখন হিসাব নিবে আল্লাহ তাআলা সব কিছুর হিসাব যখন হবে, এই হিসাবের স্থান থেকে মানুষ ফিরে যাবে। কোথায় যাবে? ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু লিউরাউ আমালাহুম, সেদিন মানুষ দলে দলে আসবে, দলে দলে যাবে, লিউরাউ আমালাহুম, তাদের আমল দেখার জন্য, তাদের কৃতকর্ম, তাদের আমলের পুরস্কার, আমলের প্রতিদান দেখার জন্য তারা দলে দলে উঠবে। এ বিষয়ে তাফসিরে এসেছে যে আশতাতা আই আনওয়াআন ওয়া আসনাফা, শ্রেণী শ্রেণী ভাগ করে দলে দলে ডিভাইডেড হয়ে তারা বিভক্ত হয়ে হয়ে তারা আমল দেখার জন্য যাবে। মা বাইনা শাকিয়িন ওয়া সাঈদিন মা'মুরিন বিহি ইলাল জান্নাতি ওয়া মা'মুরিন বিহি ইলান নার। যারা জান্নাতি তারা জান্নাতির দলে থাকবে, যারা জাহান্নামী তারা জাহান্নামীর দলে থাকবে। সূরা রহমানের মধ্যে একটা আয়াত আছে না যে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপীরা, হে পাপিষ্ঠরা, তোমরা আজকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। পাপী যারা গুনাহগার আছে, যারা বদকার আছে, যারা অন্যায় করেছিল দুনিয়াতে, জুলুম করেছিল, পাপাচার করেছিল, তারা সবাই ভালো মানুষদের সাথে মিশে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ বলবেন না, ভালো মানুষের ভালো মানুষের দলে মেশার সুযোগ নাই। দুনিয়াতে তো ভালো মানুষের দল করো নাই, ভালো মানুষের দল করলে ভালো মানুষের দলে থাকবা। আমরা অনেকেই বলি যে এ দলের কথা কোরআনে আছে কিনা? হ্যাঁ, সুরা যিলযালের ছয় নম্বর আয়াতে দলের কথা আছে। কোথায়? ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, আশতাতা মানে হচ্ছে দল, দলে দলে ভাগ হয়ে মানুষ সেদিন জান্নাত বা জাহান্নামের দিকে যাবে। যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, ভালো দলে ছিল, ডানপন্থী ছিল, যে ওয়াসসাবিকুন আস-সাবিকুন, যে যারা আসহাবুল ইয়ামিন ছিল, তারা জান্নাতির দলে, তারা দলে দলে জান্নাতের দিকে যাবে। আর ওয়াসহাবু শিমাল যারা ছিল, বামপন্থী ছিল, তারা তারা তাদের দল নিয়ে জাহান্নামের দিকে রওনা হবে। আশতাতা। এর তাফসীরে এসেছে যে লিউরাউ আমালাহুম লিয়ামালু ওয়া ইউজাজু বিমা আমিলু ফিদ দুনিয়া মিন খাইরিন ওয়া শাররিন। দুনিয়াতে ভালো কাজ করছে বা মন্দ কাজ করছে, এগুলোর রেজাল্ট যখন দিবে, রেজাল্ট দেখার জন্য সবাই দলে দলে যাবে। বলবে যে আমার রেজাল্ট কি আসতে দেখি, দুনিয়াতে তো পরীক্ষা দেওয়ার জন্য আসছিলাম আমরা। সেদিন আমল নামা দেয়া হবে আমাদেরকে, যাদের আমল নামা ডান হাতে দেয়া হবে তারা তাদের তারা জান্নাতে যাবে, আর যারা আমল নামা বাম হাতে দেয়া হবে যাদেরকে, তারা জাহান্নামে যাবে। ডান হাতে দেওয়ার সময় বুঝতে পারবে যে আমি জান্নাতি, বাম হাতে দেওয়ার সময় সে বুঝতে পারবে আমি জাহান্নামী। সেদিন আমল নামা যখন মানুষের হাতে হাতে দেয়া হবে তখন মানুষ বুঝবে যে কি কি করেছে দুনিয়াতে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, আশতাতান আই ফিরাকান, দলে দলে তারা ভাগ হয়ে তারা লিয়ুরাউ আমালাহুম ইয়ানি সাওয়াবা আমালিহিম, তাদের আমলের প্রতিদান দেখার জন্য তারা উপস্থিত হবে। এজন্য বলি, এই যে একটা হাদিসে এসেছে যে রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইয়াউমাল কিয়ামাতি ইল্লা ওয়ায়ালুমু নাফসাহ, সেদিন মানুষ নিজেকে বর্দশনা করবে, নিজেকে নিজে ধিক্কার দিবে, যে বলবে যে কি ফাইন কানা মুহসিনান ফায়াকুলু লিমা লিমাজ লিমাজদাদতু ইহসানা, আমি কেন দুনিয়াতে ভালো কাজ আরেকটু বেশি করি নাই। যারা ভালো কাজ করছে তারাও আফসোস করবে, বলবে যে কি আমি যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আরেকবার বলতাম, আমি তো আরেকটু আমার র্যাঙ্ক আরেকটু লেভেল বাড়তো, আমি যদি দুনিয়াতে আরেকটু ভালো কাজ করতাম আমার র্যাঙ্ক জান্নাতের মধ্যে আরেকটু বাড়তো। তারপর ওয়াইন কানা গায়রা যালিকা ইয়াকুল, যারা ভালো কাজ করে নাই, যারা বদকার, তারাও আফসোস করবে, বলবে যে কি লিমা লা নাজাতু আনিল মাআসি, আমি কেন গুনাহ থেকে বাঁচি নাই, আমি কেন গুনাহ থেকে বিরত থাকি নাই, সে আফসোস করবে। এজন্য ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, তারা আমল দেখার জন্য, আমলের প্রতিদান দেখার জন্য দলে দলে উপস্থিত হবে। সপ্তম আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সেদিন কেউ যাররা পরিমাণ, অনুপরিমাণ, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, ভালো কাজ করছে সে সেটা দেখতে পাবে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাহ, রাসূল বলেছেন তোমরা একটা সামান্য খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। এটা মানে সামান্য একটা খেজুর কাউকে দান করলেন, সামান্য একটা মুচকি হাসি দিলেন, সামান্য এক পয়সা কাউকে দান করলেন, সেটাও আল্লাহর কাছে হিসাব কাউন্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এই হাদিসে আরেকটি কথা আছে, কথা আছে যে ওয়ালাউ বিকালিমাতিন তাইয়্যিবা, একটি ভালো কথা হলেও মানুষকে উপহার দাও। আমরা যদি কাউকে একটা ভালো কথা, ভালো উপদেশ, ভালো নসিহত করি, সেটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, সেটাও আল্লাহর কাছে প্রতিদান আমরা পাবো। যে তাফসিরে জালালাইনে এসেছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এর তাফসিরে জিনাতা নামলাতিন সগীরাতিন, যে সামান্য নামলা মানে পিপিলিকা, সামান্য পিঁপড়ার সমানও যদি কেউ কোনো একটা ভালো কাজ করে সেটাও আল্লাহর কাছে পাবে। জাররা, জাররা মানে কি? জাররা মানে হচ্ছে ধরেন আমাদের বেড়ার ঘর যাদের আছে, বেড়া দিয়ে ছিদ্র দিয়ে যখন রোদের কিরণ ঢুকে, আলো যখন ঢুকে, এই আলোতে দেখা যায় কিছু ছোট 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 কিছু উঠতেছে, বাতাসে উঠতেছে, কিন্তু ধরতে গেলে ধরা যায় না, কিন্তু দেখা যায়, দেখা যায় না এরকম আলোর মধ্যে দেখা যায় কিছু ছোট ছোট কিছু উঠতেছে। এই যে সামান্য বিষয় যেগুলো আমরা ধরতে পারি না, এমন বিষয়কে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ কেউ যদি ভালো আমল করে সেটাও আল্লাহর কাছে পাবে। লাস্ট আয়াত, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে সামান্য জাররা অনুপরিমাণও যদি কেউ খারাপ কাজ করে সেটাও আল্লাহর কাছে প্রতিদান পাবে। যখন মানুষদেরকে আমলনামা হাতে দেয়া হবে, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাক, রিড, তুমি পড়ো, তোমার নিজের কিতাব তুমি নিজে পড়ো, তুমি তোমার নিজের আমলনামা তুমি নিজে পড়ে দেখো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, you are enough, তুমি যথেষ্ট এর জন্য, তুমি নিজের হিসাব নিজে করো, তুমি এর হিসাবের জন্য যথেষ্ট। মানুষ বলবে কি, মালি হাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বলবে যে কি এখানে ছোট আমলও বাদ পড়ে নাই, বড় কোনো আমলও বাদ পড়ে নাই, এটা কেমন কিতাব? আসলে দুনিয়াতে আমরা যা করছি সব কিছু লিখে ফেলতেছে না ফেরেশতাগণ? আল্লাহ তাআলা ডিউটি দিয়েছেন ফেরেশতাগণকে যে বান্দা যা করে সব কিছু লিখে ফেলো। সেদিন মানুষ বলবে যে কি এটা এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো ছোট বড় কোনো আমলই বাদ পড়ে নাই। তখন মানুষ আশ্চর্য হয়ে যাবে, আফসোস করবে। তখন মানুষ হাতের আঙ্গুল কামড়াবে, আঙ্গুল কামড়িয়ে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি আমি মাটি হয়ে যেতে পারতাম, আমি মাটি হয়ে গেলে আমার হিসাব দেওয়া লাগতো না।